হ্যালো বন্ধুরা, আমি হলাম রাহুল, Raater Ses Otithi থেকে আমি তো তোমাদের শোনাবো বলে একটা নতুন ভৌতিক গল্প নিয়ে আমি আবার চলে এসেছি। আমাদের শর্টস প্রায় ছাড়া হচ্ছে, সপ্তাহে দুদিন করেই ছাড়া হচ্ছে। তোমরা দুদিন করেই শর্টসের ভিডিও পাচ্ছ। আশা করি তোমাদের খুব ভালো লাগছে পেজটাকে, তার জন্য আমাদের চ্যানেলের ভিউয়ার্স ফিউয়ার্স সবই বাড়ছে। তো এবারের গল্পটা আমি স্টার্ট করছি বেশি লেট না করে, দেরি না করে। সেই গল্পটার নাম হচ্ছে চন্দ্রদ্বীপ গ্রামের রহস্য। চন্দ্রদ্বীপ গ্রাম কলকাতা থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে অবস্থিত। গ্রামের প্রাকৃতিক পরিবেশ সুন্দর হলেও সেই জায়গার একটি বিশেষ দিক হল একটি পরিত্যক্ত বাড়ি। এই বাড়িটি নিয়ে আছে এক ভয়ঙ্কর কাহিনী। আজ থেকে প্রায় কুড়ি বছর আগে সেই বাড়িতে এক ভয়াবহ ঘটনা ঘটেছিল। গ্রামের মানুষ এই বাড়ির কাছাকাছি যেতে ভয় পায়, কারণ সেখান থেকে মাঝে মধ্যে ভৌতিক আওয়াজ শোনা যায়। ঘটনার শুরু। রজত নামে এক যুবক কলকাতায় কাজ করে। একদিন সে তার এক বন্ধু মিঠুনের কাছ থেকে শুনল চন্দ্রদ্বীপ গ্রামের বাড়ির গল্প। মিঠুন জানলা সেই বাড়ির মালিকেরা অদ্ভুতভাবে মারা গিয়েছিল, কিন্তু সেই রহস্য এখনও অমীমাংসিত, কেউ এখনও ওটাকে সলভ করতে পারেনি। রজত তখনই ঠিক করে ফেলল সে সেই বাড়িতে ঘুরে দেখতে যাবে এবং সত্যিটা বের করবে। রজত তার বন্ধুর সাথে গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। সন্ধ্যার আগে তারা গ্রামে পৌঁছে যায়। গ্রামের প্রবীণ লোকেরা তাদের সতর্ক করে দেয়, কিন্তু রজত তাদের কথায় গুরুত্ব দেয় না। গ্রামের এক বৃদ্ধা তাদের বলে, বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করো না, সেখানে অশরীরী কিছু আছে যা মানুষকে ধ্বংস করে দেয়। রজত এবং তার বন্ধু মিঠুন সেই পরিত্যক্ত বাড়িতে ঢোকার আগে কিছু সময় বাইরে অপেক্ষা করে। হঠাৎ তার অনুভব করে যেন কেউ তাদের দিকে তাকিয়ে আছে, কিন্তু চারপাশে কাউকে দেখা যায় না। তারা বাড়িতে ঢুকে দেখে সব কিছু নষ্ট হয়ে পড়ে আছে। জীর্ণ বাড়ির দেওয়ালগুলিতে অদ্ভুত সব চিহ্ন আঁকা। হঠাৎ করে বাতাসটা ভারী হয়ে আছে, যেন পুরো বাড়িটা শ্বাসরুদ্ধ করে দিতে চায়।
রাত গভীর হলে রজত এবং মিঠুন দেখল একটি ছোট্ট ঘরে আলোর আভা বের হচ্ছে। তারা সেখানে গিয়ে দেখতে পেল একটা পুরনো ছবি। ছবিটাতে পুরো পরিবারের ছবি ছিল, মা, বাবা, দুই মেয়ে। তারা দেখতে দেখতে হঠাৎ ছবির একটা মেয়ে যেন চোখ মেলে তাকালো। তারা আতঙ্কিত হয়ে ঘর থেকে বেরোনোর চেষ্টা করল, কিন্তু দরজা বন্ধ হয়ে যায়। সেই মুহূর্তে বাতাসে ফিসফিস কণ্ঠস্বরে শোনা গেল,
তোমরা চলে যাও, আমাদের এখানে থাকার অধিকার নেই।
ভয় জমে যাওয়া দুই বন্ধু দরজা ভাঙার চেষ্টা করছিল। ঠিক তখনই মিঠুনের শরীরটা হঠাৎ করে ভারী হয়ে গেল। তার মুখ থেকে অদ্ভুত শব্দ বের হতে লাগে, যেন কারোর দখল চলছে। রজত বুঝতে পারল মিঠুনের কোনো অশরীরী আত্মা কবলে পড়েছে। সে দ্রুতভাবে কি করবে? হঠাৎ বাড়ির বারান্দায় থেকে জানলায় একটি ঘন্টা বেজে উঠল। বাড়ির ভেতরে সেই আওয়াজটা শুরু হয়েছিল। সেটার সাথে মিঠুনের গলা একত্রিত হয়ে ভয়ঙ্কর আওয়াজ হচ্ছিল। রজত এক মুহূর্তের জন্য মিঠুনকে ফেলে পালাতে চাইল, কিন্তু তার বন্ধুকে এইভাবে রেখে যেতে পারল না। সে সাহস সঞ্চয় করে মিঠুনকে টেনে বারান্দার দিকে নিয়ে এলো। তখনই একটি ছায়ামূর্তির সামনে এসে দাঁড়ালো। সেই ছায়ায় একটি নারী, তার চোখে কান্না, মুখে ভয়ঙ্কর ক্রোধ। ছায়াটি বলে উঠল, তোমাদের শান্তি নেই, এখানে কেউ বাঁচতে পারে না। রজত নিজের সব সাহস একত্রিত করে সেই মহিলার সামনে দাঁড়িয়ে বলে, আমরা এখানে সত্য জানতে এসেছি, কিন্তু আমরা চলে যেতে চাই, দয়া করে আমাদের মুক্তি দিন। ছায়াটি মুহূর্তের জন্য স্থির থাকল, তারপর বলল, যাও, তবে ফিরবে না, কারণ পরে বার বাঁচার কোনো সুযোগ থাকবে না। ছায়া মিলিয়ে গেল এবং হঠাৎ করে সব কিছু স্বাভাবিক হয়ে আসে। দরজাও খুলে যায়। রজত দ্রুত মিঠুনকে নিয়ে গ্রাম থেকে বেরিয়ে যায়। মিঠুন ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আসে, কিন্তু সে ঘটনার কিছুই মনে করতে পারে না। সমাপ্ত। রজত এবং মিঠুন কলকাতায় ফিরে আসে, কিন্তু সেই ঘটনার কথা তারা আর কাউকে জানায় না। তবে রজতের মনে একটি প্রশ্ন থেকেই যায়, কি হয়েছিল সেই পরিবারটির সাথে? কেন তাদের আত্মা শান্তি পায়নি? সেই প্রশ্নের উত্তর আজও অমীম আজও অমীমাংসিত হয়ে রয়েছে।
Rather than steer.
গল্পের এখান থেকে আমরা শিক্ষা পাই, ভৌতিক জায়গাগুলোতে অকারণে গিয়ে নিজের জীবনে বিপদে ফেলা কখনোই উচিত নয়। কিছু রহস্যের উত্তর খুঁজতে যাওয়া মানে নিজের অজান্তেই ভয়ঙ্কর বিপদকে ডেকে আনা। এতক্ষণ ধরে তোমরা শুনছিলে চন্দ্রদ্বীপ গ্রামের রহস্য, সিঙ্গেল ভয়েস। আশা করি তোমাদের ভালোই লেগেছে। এই গল্পের সাথে সাথে তোমরা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করো। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো এবং ওপিনিয়ন দাও যে গল্পটা কেমন হয়েছিল। ধন্যবাদ।